শুভ রথযাত্রার অনেক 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 শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে বন্ধুরা একটা নতুন ভিডিও শুরু করলাম। আশা করব তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকে আমরা চলে গেছিলাম শান্তিপুরে। শান্তিপুরে গেছিলাম মা লক্ষ্মী শাড়ি সেন্টার, যেটা সেটা হচ্ছে ওদের ফার্স্ট ফ্লোর তো ছিল, এই সরি গ্রাউন্ড ফ্লোর ছিল, ওরা ফার্স্ট ফ্লোর আজকে প্রথম উদ্বোধন করলো। তো সেই ইনভিটেশনে আমরা গেছিলাম। এখানে আমি, উজ্জ্বল, কাকিমা আর আমার ছেলে, আমরা চারজন গেছিলাম। সুমি যায়নি, সুমি যায়নি কারণ সুমির শরীরটা একটু ভালো না, তুমি শরীরটা খারাপ সেই জন্য। আর এখানে দেখো অম্বিকা, কি মিষ্টি লাগছে দেখো অম্বিকাকে। অম্বিকা তো নিজেই একজন মেকআপ আর্টিস্ট, তো খুব সুন্দর সাজতে পারে। আর ও আমাকে বলছে, জানো দিদি সাজতে গিয়েই আমার দেরি হয়ে গেছে, মাথায় ফুল টুল দিয়ে খুব সুন্দর করে সেজে এসছে। তো ওরা সাজটা ক্যারি করতে পেরেছে, কারণ যে একদম সামনে ওদের, আর আমাদের বাড়ি থেকে শান্তিপুর প্রচুর দূর, পুরো দু তিন ঘন্টা সময় লাগে। আর একে দেখো, এ হচ্ছে এখানে মানে হোস্ট ইয়ে করে, অ্যানাউন্স করে, খুব ভালো মেয়েটা, অ্যাঙ্কারিং করে। আমাদের সঙ্গে প্রথম দেখা হলো, খুব মিষ্টি মেয়ে, ভালো মেয়ে। তো আর এই তো বিকিকে তো তোমরা সবাই চেনো, আমাদের সবার পছন্দের কমেডিয়ান বিকি ভাই, যাদের সাথে আমার আমাদের খুব ভালো সম্পর্ক। আমি ও জিভ কাটলো কেন বলো তো, আমি ওকে দাদা বলেছি বলে, বলছে দিদি তুমি আমাকে দাদা বলে ডেকো না, তুমি আমাকে ভাই বলে ডাকো। আমি যে তোমার ভাই হই, আমি বলছি হ্যাঁ তোমরা তো আমার সবাই ভাই বোন। যাই হোক চলো সবাই মিলে খুব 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 আনন্দ করেছি, খুব মজা করেছি। আর দুপুরবেলা এদের এরা আমাদেরকে আজকে খাইয়েছিল, মানে লাঞ্চ লাঞ্চ মানে লাঞ্চ করিয়েছিল আর কি। তো লাঞ্চ মেনুটাও খুব ভালো ছিল, ভেজ ডাল ছিল, বেগুনি ছিল, ভেজ ছিল, যেহেতু রথের দিন সেহেতু ভেজ আইটেম ছিল, ভেজ ডাল, বেগুনি, তারপরে ছিল আলুর দম, সাদা ভাত ছিল, তারপরে ছিল ফ্রাইড রাইস, পনির, চাটনি, পাঁপড়, মিষ্টি। খুব ভালো রান্নাবান্নাও খুব ভালো হয়েছিল। আর হ্যাঁ একটা কথা বলি, সেটা হচ্ছে এখানে তো চাঁদের হাট বসেছিল, এখানে এসেছিল অনামিকা, সিনেমা করে যে মিঠি ঝোরা সিরিয়ালটার কোয়েল ভূমিকায় অভিনয়, এই যে দেখো, এই যে অনামিকা, আমার ছেলে কথা বলছে অনামিকার সাথে। অনামিকা ছিল, প্রেরণা ছিল, তারপরে ছিল হচ্ছে ইয়ে তোরা আর ওম, তোরা আর ওম বললাম কারণ হচ্ছে তোরা আর ওম নামে ওরা বেশি পরিচিত, রাজা আর মধুবনী ছিল। তারপরে তেঁতুল পাতা সিরিয়ালের নায়িকা ছিল। আমি খুব একটা টিভি দেখি না তো ওই জন্য আমি ওকে বুঝতে পারিনি, আর ফোন দেখারও সময় হয়ে ওঠে না কাজের প্রেশারে, সেই জন্য বুঝতে পারিনি। তো ওর কাছে গিয়েও আমরা পরিচয় করেছি, আলাপ করেছি। আর প্রেরণার সাথে তো আমার আগেই পরিচয় ছিল, প্রেরণা সঙ্গে আমি খুব কথা বলছিলাম, ওর মা কেমন আছে জিজ্ঞেস করছিলাম। প্রেরণা খুব ভালো একটা মেয়ে, তোমরা তো সবাই চেনো জগদ্ধাত্রী সিরিয়ালের সাংভি। তো সবাই আমরা গল্প করছিলাম, এক জায়গায় খাওয়া দাওয়া করলাম, মানে একটা পরিবারের মতন। তো চলো রথযাত্রার দিনটা খুব ভালো কাটালাম, আশা করব তোমাদেরও রথযাত্রা সবারই খুব ভালো কেটেছে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর পেজ থেকে দেখলে আমার পেজটা ফলো করে নিও। আর আজকে সুমি যেতে পারেনি, মিস you Sumi, তো নেক্সট টাইম আবার কোনো সময় নিশ্চয়ই যাবে। তো চলো আজকের মতন টাটা।